Harekrishna, R S Radhakrishna creation চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা কি জানো মায়াপুরে বৈশাখ মাসে ভগবানের গায়ের রং পাল্টে যায়, কখনো হলুদ বা কখনো আবার নীল। আর শুধু মায়াপুরেই নয়, vrindavan, পুরীধাম এই সকল জায়গাতেও ভগবানের গায়ের রং পাল্টে যায়। তো এর পিছনে কারণ কি? চলুন আমি আজকে আপনাদের এর কারণ বলি। এটা প্রথম শুরু হয়েছিল পুরীর জগন্নাথ দেবের থেকে। পুরীতে ভগবান জগন্নাথ দেব রাজা ইন্দ্রদ্যুম্নকে একবার স্বপ্নাবেশ করিয়েছিলেন যে আমার গায়ের তাপ অনেক বেড়ে যাচ্ছে, আমায় চন্দনের প্রলেপ লাগানোর ব্যবস্থা করতে হবে। আর এই স্বপ্নাবেশ পাওয়ার সাথে সাথেই রাজা ইন্দ্রদ্যুম্ন চন্দন যাত্রার ব্যবস্থা করেছিলেন, আর সাথে নৌকা বিহারও। তার গায়ে, হাতে, মুখে সব জায়গায় চন্দন লেপন করা হয়েছিল, তার শুধুমাত্র বড় বড় আর মিষ্টি মিষ্টি চোখগুলো বাদ দিয়ে। আর তার সাথে সাথে নরেন্দ্র সরোবরে নৌকা বিহারের ব্যবস্থা করা হয়েছিল। তো তোমরা তো জানোই এই বৈশাখ মাসে কতটা উত্তাপ পড়ে, তাই এই সময় ভগবানের গায়ে চন্দনের প্রলেপ লাগানো হয়। আর আমাদের গৌড়ীয় সম্প্রদায়ে এই চন্দন যাত্রা প্রথম শুরু হয়েছিল মাধবেন্দ্র পরিপাদের মাধ্যমে। মাধবেন্দ্রীয় পরিপাদ যখন বৃন্দাবনে গোবর্ধন পরিক্রমার জন্য গিয়েছিলেন, তখন তার আরাধ্য স্বপ্নাদেশ করিয়েছিলেন, আমার গায়ে অনেক তাপ বেড়ে যাচ্ছে, আমায় যদি শ্রীক্ষেত্র পুরীধামে মলায়ম পর্বতে চন্দন লাগানো হয় তাহলে আমি অনেক শান্তি অনুভব করব। আর এই স্বপ্নাদেশ পাওয়ার সাথে সাথেই সেই মাধবেন্দ্র পরিপাদ আনন্দের সাথে সাথে সেই পুরীধামের উদ্দেশ্যে রওনা দিলেন। আর এই ঘটনাটা ঘটেছিল সেই ছয় সাতশো বছর আগেকার। তখন তো তোমরা জানোই কোনো যাতায়াতের ব্যবস্থা ছিল না, পায়ে হেঁটেই যেতে হতো। তিনি কি করেছেন, পায়ে হেঁটেই চলে গেছেন। সেই ভগবানের কথা পালন করার জন্য পায়ে হেঁটে হেঁটেই সেই vrindavan থেকে পুরীধামে গিয়ে সেই মলয়মগিরি পর্বতের চন্দন নিয়ে চলে এসেছিলেন বৃন্দাবনে। আর সেখানে এসে ভগবানের গায়ে সুন্দর করে মাখিয়েছিলেন। সেই থেকেই চন্দন যাত্রা শুরু হয়েছিল। চন্দন যাত্রা হয় টানা একুশ দিন ধরে। এই একুশ দিন ভগবানকে এক এক রকমের শৃঙ্গার করা হয়, এত সুন্দর করে সাজানো হয়। আর এই চন্দন যাত্রার দিন থেকে শুরু হয় নৌকা বিহরণ। মায়াপুরের ইস্কন মন্দিরে, যোগপীঠ মন্দিরে সব জায়গায় নৌকা বিহার করানো হয় ভগবানকে টানা সাত দিন। নৌকাকে এত সুন্দর করে সাজানো হয় ফুল দিয়ে, কখনো হংসরাজ, কখনো পক্ষীরাজ, কখনো ময়ূরের মতো খুব সুন্দর করে সাজানো হয়। আর সেই নৌকায় ভগবানকে বসানো হয়। তোমরাই ভাবো কত সুন্দর লাগবে। পুকুরের মধ্যে ভগবানকে ঘুরিয়ে ঘুরিয়ে নৌকা বিহার করানো হয়, আর সেটা হয় বিকালবেলায়।
এই টানা সাত দিন নৌকাবিহার চলাকালীন যে সপ্তম দিন, সেই দিন ভগবানকে নীল মাধব সাজানো হয়। এত সুন্দর লাগে ভগবানের সেই রূপ দর্শন না করলে বুঝতেই পারবে না। তোমরা এই সুযোগ কিন্তু কেউ মিস করো না, কারণ এই সময় হয় অনেক সুন্দর সুন্দর কীর্তন, প্রসাদ, অনেক আনন্দ। আর তোমরা সবাই ভগবানকে আরতি করার সুযোগ পাবে, ভগবানকে সামনে থেকে দর্শন করার সুযোগ পাবে। আর এই সুযোগ কেউ মিস না করে সবাই তাড়াতাড়ি মায়াপুর চলে এসো। তোমরা ভাবতেও পারো, চন্দন কি আমরা বাড়িতেও লাগাতে পারি? হ্যাঁ, বাড়িতেও আমরা ভগবানের গায়ে চন্দন লাগাতে পারি। চন্দন বেটে সেখানে তুলসী পাতা দিয়ে ভগবানের চরণে বা চন্দন ভগবানের কপালেও লাগাতে পারো। আর তোমরা হয়তো ভাবতে পারো যে ভগবানের আবার গরম লাগে, তিনি তো সর্বসম্পূর্ণ, তার কি গরম লাগবে? এটা ভগবানের একরকম লীলা, যাতে ভক্তরা আরও বেশি করে ভগবানকে কাছ থেকে সেবা করতে পারে। এই হলো চন্দন যাত্রার মাহাত্ম্য বা ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং পাল্টে যাওয়ার আসল রহস্য। harekrishna.